আজকে আমার ভিডিওটা শুরু হলো সান্ধ্যকালীন একটা আজানের শব্দ দিয়ে। কি ভাবছো, আমি কি হঠাৎ মুসলমান হয়ে গেলাম? না, আমি হিন্দু নয়, আমি মুসলিম নয়, আমি বাঙালি। ওয়েস্ট বেঙ্গলের ভারতবর্ষের একটি জেলা, রাজ্য ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলার একটি প্রত্যন্ত এলাকায় নদিয়া জেলায় আমার বসবাস। ঘুম থেকে উঠে শুনি আজানের ধ্বনি, তারপরে আসে শঙ্খ কাসরের ধ্বনি। সন্ধ্যাবেলায় যেমন সন্ধ্যা আরতির ধ্বনি, কাসর বাজে, ঘন্টা বাজে, শঙ্খ বাজে, তেমনি আমাদের পাড়ার মসজিদ থেকে আসা আজানের ধ্বনি। কই একবারও তো মনে হয় না এই বিধর্মী এই এই মুসলমানগুলো আমাদের এলাকায় কেন আছে, কেন এদের আজানের ধ্বনি আমরা মাইকে শুনবো? কটা হিন্দু বাড়িতে, ভারতবর্ষের কটা হিন্দু বাড়িতে কীর্তন মাইক দিয়ে সকালে সন্ধ্যায় শোনানো হয়? হয় না। কটা মন্দিরে প্রতিদিন ভোরবেলায় কীর্তনের আওয়াজ, হরে কৃষ্ণ আওয়াজ শোনা হয়? হয় না। পুজোর সময় জমজমাট, পুজোর পরে শুধু মোমবাতি ধরানো আর ধূপকাঠি ধরানো, অনেক জায়গায় সেটাও হয় না। পাড়ার মসজিদে সকালে সন্ধ্যায় নামাজের সময়, নামাজের আওয়াজে অনেক সময় আমাদের সন্ধ্যা দেওয়ার কথা মনে পড়ে যদি ঘরের মধ্যে থাকি। কই আমাদের তো মনে হয় না এরা বিধর্মী, এরা আমাদের দেশে অনাহতের মতো আছে, এটা তো মনে হয় না। কারণ তারাও ভারতবাসী, তাদেরও ভারতে জন্ম, তারা ভারতে থাকার অধিকার তাদের আছে। ভারতবর্ষ একটি ধর্ম নিরপেক্ষ দেশ, এখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের মানুষ বাস করতে পারে। বাংলাদেশ একটা ছোট রাজ্য, ভারতবর্ষের একটি রাজ্যের সমান গোটা দেশটা, যেটা কিনা ভারতবর্ষের সঙ্গে জোড়া ছিল। আন্দোলনকারীরা আন্দোলন করে ভারতবর্ষকে আমাদের ভারতবর্ষ থেকে বাংলাদেশকে ছিন্ন করে নিয়ে গেছে। তার সঙ্গে আমাদের দেশের কিছু হিন্দু ষড়যন্ত্রে ছিল, নইলে ভারতবর্ষ আজকে ভারতবর্ষের মধ্যেই বাংলাদেশ ছিল। বাংলাদেশ আমার পিতৃভূমি, কারণ আমার জন্ম, আমার মা বাবা, আমার ঠাকুর দাদা, আমার ঠাকুমার জন্মস্থান হচ্ছে বাংলাদেশ। বড্ড ভালোবাসি আমরা বাংলাদেশকে। ওই যে আমার একখান দেশ ছিল, সেই দেশে একখান জেলা ছিল, সেই জেলায় একখান গাঁও ছিল, সেই গায়ে আমার একটা কুটির ছিল, সেই কুটিরের পাশে ছিল একখান পুকুর। সেই পুকুর থেকে মাছ ধরে জ্যান্ত মাছের ঝোলের লোভে থেকে গেছে। এখনও কোনো হিন্দু, এখনও অনেক হিন্দু বাংলাদেশে রয়েছে যারা বাংলাদেশের স্বাধীনতার দিন নিজেকে গর্ব অনুভব করে পোস্ট দেয়, কথা বলে।
বাংলাদেশ জিতলে যাদের বুক গর্বে বড় হয়ে যায়, সেই হিন্দুরা যারা বাংলাদেশকে ভালোবাসে, বাংলাদেশের জাতীয় পতাকাকে সম্মান করে, তারাও হিন্দু। তাহলে আজকে কেন বাংলাদেশে হিন্দুরা জ্বলছে? কেন বাংলাদেশের হিন্দুরা আর্তনাদ করছে? তারা তো বাংলাদেশি নয়, তারাও তো বাংলাদেশি, তাদের তো জন্মভূমি বাংলাদেশ। বাংলাদেশ তো পাকিস্তানের মতো মুসলিমদের জন্য নয়, একচেটিয়া মুসলিম সেখানে থাকবে এটা তো নয়। বাংলা ভাষাকে মর্যাদা দিয়েছিল বাংলাদেশ, অনেক আন্দোলনকারী সেখানে মৃত্যুবরণ করেছে। সেখানে শুধু সেখানে শুধু মুসলিম ছিল না, হিন্দুরাও ছিল সেই আন্দোলনে। বাংলাদেশকে হিন্দুরাও তাদের দেশ মনে করে, তাহলে নিজের দেশে কেন তারা পরাধীন থাকবে? আজকে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল, ছাত্র আন্দোলন শুরু হয়েছিল কোটার ভিত্তিতে। সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছিল কোটা তুলে দেওয়া, তার বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, সমর্থন করেছিলাম যে কোটা দরকার আছে। কিন্তু কোটার আন্দোলনটা কোটার আন্দোলনটা কি সত্যি কোটার আন্দোলন ছিল? না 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 না, ভুল কথা। এটা একটা মহড়া ছিল, ছাত্রদের আন্দোলনে লাগিয়ে দিয়ে পেছন থেকে তালিবানি গোষ্ঠীরা ক্ষমতা দখলের লড়াইতে হিন্দুদের সর্বনাশ করছে। আগুন জ্বলছে, শুধু কি হিন্দু মরছে, তার সঙ্গে মুসলমান মরছে না? অবশ্যই মরছে। আজকে যে বাংলাদেশি যারা হিন্দু আছে তারা মুসলিমদের ভাই ডেকে আর্তনাদ করছে, ভাই আমরা তো তোমাদের সমর্থনে, তাহলে কেন আমাদের উপর অত্যাচার হচ্ছে? ভাই প্লিজ ভাই বাঁচাও। এই যে আর্তনাদ, জবাব চাই বাংলায়, দেখলাম গায়ের কাটা না খাড়া হয়ে যাচ্ছে। এরা কারা? যে মুজিবর জাতির জনক, বাংলাদেশের জীবন প্রতিষ্ঠা করেছিল বাংলাদেশকে শিখরে নিয়ে যাওয়ার জন্য, মুজিবর আর তার কন্যা যেভাবে নিজেদের আত্মত্যাগ করেছে, আজকে মুজিবরের মূর্তি ভাঙা হচ্ছে। সেও তো মুসলিম, সে তো হিন্দু নয়। কি হচ্ছে এটা? কারণ হিন্দু মুসলমানের মেলবন্ধন মুজিবর চেয়েছিলেন। বাংলাদেশে কোনো মূর্তি থাকবে না, সে মুজিবরের মূর্তি হোক, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি হোক, মাইকেল মধুসূদনের মূর্তি হোক, থাকবে না। তালিবানদের নির্দেশ, ফতেয়া জারি হয়েছে, কোনো ইয়ে থাকবে না। প্রধানমন্ত্রীর বাসভবনে জনগণ ঢুকে গেছে, ঢুকে গিয়ে সেখানে লুট তারাজ চলছে। প্রাণের পদত্যাগ করার পরেও তাকে গোপনে দেশ ত্যাগ করতে হয়েছে, ভারতে এসে আশ্রয় নিতে হয়েছে। আমরা যেখানে বাস করি সেখানকার একশোর মধ্যে ষাট ভাগ হচ্ছে মুসলমান। কলকাতায় তো মুসলমানদের সংখ্যা বেশি। কোনো মুসলমানকে যদি আমার চোখের সামনে দাঁড়িয়ে কোনো হিন্দু আঘাত করে, আমি কি সেটা মেনে নেব? ভারতবাসী হিসেবে কি মেনে নেব? একজন হিন্দু হিসেবে কি মেনে নেব? না। হিন্দু আর মুসলিমের রক্ত কখনো আলাদা নয়।
তারাও যা খায় আমরাও তাই খাই। হ্যাঁ, ধর্ম বিভেদে কিছু খাদ্যের তালিকা আলাদা আছে, তার মানে এই নয় তারা অন্য গ্রহের জীব। তারাও মানুষ, আমরাও মানুষ। আজকে হিন্দু মুসলমানের বিয়ে হচ্ছে, অবলীলাক্রমে দুটো পরিবার মিলে যাচ্ছে, তাহলে কেন কেন এই অত্যাচার হিন্দুদের ওপরে? মন্দির ভাঙা হচ্ছে, তার মানে কি আমরা ভারতবর্ষে মসজিদ ভাঙবো না? কখনো না, কখনো না। নিজেদের তালিবানি কেউ তৈরি করবো না আমরা। কিন্তু বাংলাদেশে যে হিন্দু জ্বলছে, যে আর্তনাদ করছে, সেই আর্তনাদে আমরা গর্জে উঠতে পারি। আজকে ভারতবর্ষ পারে কয়েক ঘন্টার মধ্যে এই আন্দোলনকে রুখে দিতে, সেনা নামাতে পারে। ভারতবর্ষ কিন্তু করছে না, দেখছে। তারা একটা শান্তির বাতাবরণ সৃষ্টি করতে চাইছে। আমাদের মুখ্যমন্ত্রী মুখ বুজে আছে, কোনো নেতাদের কোনো কথা নেই, কোনো কবি, কোনো সাহিত্যিক হিন্দুর ওপরে এই অত্যাচারে তাদের কলম চলছে না। কারণ তাদের ক্ষমতা তাদের ক্ষমতা দাঁড়িয়ে আছে মুসলিম গোষ্ঠীর ওপরে নির্ভর করে। কিন্তু আমরা ওপারে তো সবারই কেউ না কোনো শেকড় আছে। এই অত্যাচার দেখে তাদের কষ্ট হচ্ছে না? আজকে তোমরা কিসের সুখে ছিলে বাংলাদেশে হিন্দুরা? তোমাদের বলছি, যেদিন বাংলাদেশ স্বাধীন হয়েছিল খুব আনন্দ করেছিলে, আমার দেশ ছেড়ে যেতে হবে না। বড় বড় ইলশে মাছের ডিম, জ্যান্ত মাছের ঝোল, এগুলো খাওয়ার জন্যে নিজের জন্মভূমি আঁকড়ে মুসলিমদের ভাই বলে সেই দেশে থেকে গেলে। এখন তোমাদের উপরে এই অত্যাচার কেন হচ্ছে? অনেকবার আমাদের যারা আত্মীয় স্বজন আছে তাদের বলেছিলাম চলে এসো ভারতবর্ষে। না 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 না, ভারতবর্ষে গেলে আমরা খেতে পাবো না, জ্যান্ত মাছ পাবো না, বরফ দিয়া মাছ খেতে হয়, বরফ দিয়া মাছ খেতে হয়, আমরা ভালো আছি, আমাদের এলাকায় কোনো অত্যাচার নেই। আজকে বাংলাদেশে প্রচুর হিন্দু আছে, প্রচুর হিন্দু আছে যারা তাদের বাড়িতে অনুষ্ঠান হলে মুসলিমদের নেমন্তন্ন করে। আজকে কারা এরা? কারা যারা এই হিন্দু মুসলমানের ভেদটাকে আবার নূতন করে জাগাতে চাইছে? কারা এরা? এরা হচ্ছে তালিবানি গোষ্ঠী। তারা পাকিস্তানকে যেমন করে রেখেছে, তেমনি করে বাংলাদেশকে পুরো মুসলিম দেশ হিসাবে তারা ঘোষণা করতে চায়। তারা ঘোষণা করে দিয়েছিল চল্লিশ সালের পরে বাংলাদেশে একটাও হিন্দু থাকবে না। সেখানে তারাই ক্ষমতায় আসবে যারা হিন্দু বিদ্বেষী, সেখানে তারাই প্রধানমন্ত্রী হবে যারা হিন্দু বিদ্বেষী। এই ফতেয়া জারি করেছিল, সেটাই হতে চলেছে। আজকে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশ সখ্যতা করতে চায় না যারা বর্তমানে ক্ষমতা দখল করেছে। আরে ক্ষমতা তো দখল করেছে, তাহলে কিসের অশান্তি? খালেদা, আমাদের হাসিনা, হাসিনা বেগম তো ক্ষমতা থেকে নিজেকে সরিয়ে নিয়েছে, তাতেও তোমাদের রাগ মিটছে না। তোমরা না ছাত্র আন্দোলন থেকে শুরু করেছিলে, আন্দোলনের গতি প্রকৃতি দেখে আমার সন্দেহ হচ্ছিল, সন্দেহ হচ্ছিল যে এই আন্দোলন কোটার আন্দোলন হলে তারা সরকারি সম্পত্তি কেন ক্ষতি করবে? বিচারপতি রায় দিয়েছে, হাইকোর্টের বিচারপতির ভবন ধ্বংস করা হচ্ছে। বঙ্গভবন থেকে যেখানে প্রধানমন্ত্রীর বা আবাসন, সেখান থেকে সমস্ত জিনিস তুলে নিয়ে যাচ্ছে। এটা আন্দোলন, এটা আন্দোলন। সরকার ছাত্রদের উপরে প্রশাসনিক কিছু আইন চালিয়েছিল, এই আন্দোলনকে রুখতে প্রতিবাদ করেছিল সবাই। তখন যদি শক্ত হাতে এই আন্দোলনটাকে রুখে দিত হাসিনা, তাহলে আজকে হয়তো তাকে দেশ ছেড়ে পালাতে হতো না। আজকে আমরা বর্ডারের কাজ ঘেঁষায় থাকি, আমাদের এখান দিয়ে প্রচার হচ্ছে সাবধানে থাকবেন, কেউ বর্ডারে যাবেন না, যে কোনো মুহূর্তে যে কোনো বিপদ ঘনিয়ে আসতে পারে। খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আজকে বাংলাদেশের হাজার হাজার মুসলিম আমাদের ভালোবাসে, আমরাও তাদের ভালোবাসি। তাদেরও নিশ্চয়ই এগুলো দেখে কষ্ট হচ্ছে, কারণ মানুষ তো তারা। তালিবানি মনোভাব কিন্তু বাংলাদেশের সব মুসলমানদের মধ্যে নেই। তাহলে যারা চান দেশটা শান্তিতে থাকুক, তারা গর্জে উঠুন, তারা প্রতিবাদ করুন, তারা এই আন্দোলন করে রুখে দিন। জানি না এর শেষ কোথায় দেখব। আপনাদের একটু হিন্দুদের চিৎকার শোনাই, আমি যেটা শুনে আতঙ্কিত, ভয়ঙ্কর কষ্ট হচ্ছে ভেতর থেকে। ভিডিও করব কি করে? ভিডিও করলেই না আমার মুসলিম ভাইদের মুখগুলো মনে পড়ছে, তারা তো আমার ভিডিও দেখবে, ভাববে আন্টি হয়তো মুসলিম বিরোধী কথা বলছে। না, আমি মুসলিম বিরোধী নই, আমি অত্যাচারের বিরুদ্ধে, হিংসার বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে। যারা মানুষকে খুন করে, যারা মানুষকে লুণ্ঠিত করে, যারা সম্পত্তি নষ্ট করে, তারা মানুষ নয়, সে যে সম্প্রদায়ের হোক, তারা যে সম্প্রদায়ের হোক। যারা ধ্বংস করতে চায় তারা সম্প্রদায় মানে না, যারা সৃষ্টি করতে চায় তারা মানুষ দেখে শুধু, কোনো জাত কোনো ধর্ম সে দেখে না। আজকে মনে পড়ে ছাত্র অবস্থায় মুসলমান হিন্দু আমরা এক কলেজে এক স্কুলে পড়তাম, টিফিন ভাগাভাগি করে খেতাম। আমার মুখে মুসলিম বান্ধবী খাবার তুলে দিত, আমি তার মুখে দিতাম। খুব মনে পড়ে আমি যখন কলকাতায় নার্সিং ট্রেনিংয়ের জন্য জয়েন করেছিলাম আরজিকর হসপিটালে, তখন আমাদের পিটিএস পিরিয়ডে একটা মেস করা হতো, পাঁচজন পাঁচজন করে একটা মেস করা হতো। আমি রবিবারে সকালে বাড়িতে আসতাম, আবার সন্ধ্যাবেলা চলে যেতাম। আমাদের নাইট হোল্ড করার বাড়িতে নিষেধ ছিল। সেদিন ছুটির দিন মেস গঠন হয়েছে। আমার ঘরে পঁয়ত্রিশটা মেয়ে ছিল, লম্বা ঘর, হসপিটালের বেড দেয়া, মাঝখান দিয়ে বড় চারটে চারটে করে মাঝখান দিয়ে করিডোর দেয়া, মানে ফাঁকা জায়গা।
ওখানে নতুনদের ওপরে রেগিং হতো, বড়দের অত্যাচার কিছুটা মেনে নিতে হতো, যার জন্য আমরা তৈরি করেছিলাম একটা মেস। আস্তে আস্তে সেটা পরিবর্তন হয়েছিল। আমি সন্ধ্যাবেলা হোস্টেলে ফিরে দেখি দুটো মেয়ে মুখ কালো করে বসে আছে, যারা আমার ডান দিকের বেডে পরপর দুটো। আর আমাদের ওই ঘরে ব্রাহ্মণ ছিল দুই তিনজন, আর শিডিউল কাস্ট বলতে আমি একা ছিলাম, আর সবাই হায়ার কাস্ট বেশিরভাগ। আমার কাছে ওরা কেঁদে ফেলেছে, দেখ কি তা মেস তৈরি হয়েছে, আমাদের দুজনকে নিল না। আমি কেন? বলছে আমরা মুসলিম বলে। আমি বলেছিলাম আমি আছি তো, আমি তোদের নিয়ে মেস করব। আমরা তিনজনে মিলে মেস করলাম। আমি রান্না করতে পারতাম ভালো, ওরা বাজার করতো। একটা বড় লোকের মেয়ে ছিল, সে বলতো সব বাজার খরচা আমি দেবো, তোরা দুজন রান্না করে আমাকে একটু খেতে দিবি, আলু সেদ্ধ ভাত। আমরা বললাম না, তুই রান্না করতে না পারিস তাই কি আছে, তুই বাসন মাজবি, তুই সবজি কাটবি, আমরা রান্না করবো পালা করে, তিনজনে একসঙ্গে খাবো। এমনও দিন গেছে আমরা এক থালায় ভাত খেয়েছি, এক থালায় মাখিয়ে তিনজনে খেয়েছি। আস্তে আস্তে না ওদের মেসটা ভেঙে গেল, আমার মেসে এগারো জন হলো। তারপরেও আসতে চাই না, না আমরা আর নেব না। এই মানসিকতায় না বড় হয়েছি। ছোট জাত বড় জাত, হিন্দু মুসলিম কোনো দিন ভাগাভাগি করে দেখিনি, কোনো দিন দেখিনি। ওদের পরবে নিমন্ত্রণ হয়েছে, আমাদের পরবে ওরা এসেছে, আমাদের প্রসাদ খেতে ওদের বলিনি কোনো দিন। ওদের জন্য গোটা ফল রাখতাম, ওদের জন্য আলাদা খাবার রাখতাম, ভোগের প্রসাদ দিতাম না, আমি ইচ্ছা করে দিতাম না, কারণ তারা মুসলিম, তাদের একটা ধর্মের নির্দিষ্ট আইন কানুন আছে। এখনও আমার মেয়েরা মুসলিম বান্ধবীর বাড়িতে যায় ঈদের দিন, সিমই দেয়, রান্না করা সিমই খেয়ে আসে, এমনি সিমই দিয়ে দেয়, বাড়িতে গিয়ে আন্টিকে রান্না করে দিস। সেদিন এতগুলো তিল দিয়ে গেছে তিলের নাড়ু খাওয়ার জন্য। সে আমার বাড়িতে আসে, মুরগির মাংস খায় না, আমরাও তাকে কোনোদিন জোর করিনি, কারণ সব মুরগির মাংস ওরা খায় না। ডিমের ঝোল, মাছের ঝোল, নিরামিষ ডাল এগুলো করা হয়। কেন আমার বাড়ির পাশে আশেপাশে খাসির মাংস পাওয়া যায় না, সেই দূরে বাজারে যেতে হয়। এইভাবে আমরা মিলেমিশে আছি। আজকে যদি এই আর্তনাদ শুনতে হয় কেমন লাগে বলো তো? সে যে দেশই হোক, আমার পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে কখনো না আমরা বিদেশ ভাবি না, বিদেশ ভাবি না কখনো। এখনো আমার মায়ের ভাইরা, জেঠতুতো খুড়তুতো ভাইরা আছে, আমার বংশের আমার জ্যাঠা কাকাতো ভাইরা এখনো আছে, আমাদের সেই বাড়িটা এখনো আছে। খুব শখ, পাসপোর্ট করেছি, বাংলাদেশ যাব, বাপের জন্মভূমিতে, বাবার জন্মভূমিতে পা দুটো রাখবো। অনেক মুসলিম সন্তানের মতো যারা, তারা আমাকে বলে আন্টি, ফোন দিয়ে বলে আন্টি ঢাকা এলে আমার বাড়িতে উঠবে, আমার বাড়িতে উঠবে, হোটেলে থাকতে হবে না, আমার সন্তানদের সঙ্গে মিলেমিশে আমাদের সঙ্গে তুমি যে কদিন থাকবে তুমি থাকবে, খাবে, ঢাকা ঘুরিয়ে দেখাবো।
আরশ আমাদের বাংলাদেশের একটা ছেলে, সন্তানের মতো ভালোবাসি। এখন বাংলাদেশে যেতে মন চাইবে যে বাংলাদেশে যাবো, আমি তো হিন্দু, ওরা হয়তো আমাকে রক্ষা করতে পারবে না। তাহলে এই এই অত্যাচার কেন হচ্ছে? এই অত্যাচার কেন হচ্ছে? শুধু কি হিন্দুরা অত্যাচারিত হচ্ছে না? তাহলে মুজিবরের মূর্তি কেন ভাঙা হচ্ছে? কেন নজরুলের মূর্তি ভাঙা হচ্ছে? এদের কোনো, এই অত্যাচারীদের কোনো ধর্ম নেই, এদের কোনো জাত নেই, এদের কোনো সম্প্রদায় নেই। এদের হাতে শুধু হিন্দু না, মুসলিমরাও মরবে। তাই বলছি, যারা এখনো এখনো যারা সঠিক মুসলমান আছো, তোমরা গর্জে ওঠো, প্রতিবাদ করো, গণরোষ তৈরি করো। গণ আন্দোলনের কাছে কোনো তালিবানি ঠাঁই পায় না। এখনো সময় আছে। একটু আর্তনাদ তোমাদের শোনাবো, কিছু মনে করো না। আজকে আমি মুসলিম, আমার যারা ভিউয়ার্স আছো তাদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাইছি, তোমরা কিচ্ছু মনে করো না। আমরা তোমাদের ভালোবাসি, আমাদের মধ্যে মুসলিম বিদ্বেষী নেই, কিন্তু আমাদের হিন্দু ভাইদের কারা রক্ষা করবে? তাদের এই অত্যাচার থেকে রক্ষা করার দায়িত্ব তোমাদের, তোমরা আওয়াজ তোলো। একটুখানি শুনে নাও।
হিন্দু অপরাধ, এরা হিন্দু বলে এভাবে তাদেরকে অপমান করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। শুনি।
ভগবান, এটা এরকম করতেছে কেন? এটা ইচ্ছে করে আগুন লাগাচ্ছে এখন। ভগবান, এটা এরকম করতেছে কেন? ভগবান, এটা এরকম করতেছে কেন? এটা ইচ্ছে করে আগুন লাগাচ্ছে এখন।
দীপাঞ্জন চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, প্রাক্তন এনএসজি।
শুনলেন? শুনলে তোমরা? একটা হিন্দু মেয়ে বলছে এরকম করছে কেন ওরা? কারণ ওরা তো ওরা তো আন্দোলনকারী নয়, ওরা তো সাধারণ মানুষ। তাদের একটাই দোষ, তারা হিন্দু। তাদের ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তাদের মেয়েদের শালীনতা, তাদের রেপ করা হচ্ছে। এই চিৎকার কখন শোনা যায়? তার চরমতম সর্বনাশের মুহূর্তে মেয়েরা এই চিৎকার করে। ছেলে মায়ের সামনে ছেলেকে টেনে নিয়ে খুন করা হচ্ছে, মা বাবাকে বেঁধে রেখে তাদের সামনে মেয়েদের অত্যাচার করা হচ্ছে। এটা কোন তালিবানি রাষ্ট্র? এটা এটা কোন তালিবানি রাষ্ট্র? ছাত্র আন্দোলনের পরিণতি এটা? এটাই ছিল ছাত্র আন্দোলনের মুক্তির দাবি। ছাত্রদের ওপরে পুলিশের অত্যাচার হয়তো হয়েছে, কিন্তু ওই অত্যাচারটা এখন মনে হচ্ছে শক্ত হাতে, আরো আরো শক্ত হাতে রুখে দেওয়া উচিত ছিল। এটা হচ্ছে মহড়া।
এটা হচ্ছে মহড়া। আজকে না জানি আমাদের এই পশ্চিমবাংলার বর্ডার এলাকার মানুষগুলোর পরিস্থিতি কী হবে। সব সময় আতঙ্কে থাকছি কোন মুহূর্তে কি হয়। তবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এদের উপরে পূর্ণ আস্থা আছে যে ওরা আমাদের রক্ষা করতে পারবে। কিন্তু ভারতবর্ষের প্রত্যেকটা হিন্দুদের কাছে আমার হাত জোড় করে একটাই কথা, আমাদের দেশে যেন এই ধর্মের উপরে ভিত্তি করে কোনো লড়াই না হয়, কোনো হিন্দু যেন বাংলাদেশের এই ঘটনাকে রেশ করে আমাদের দেশে মুসলমানদের উপরে যেন অত্যাচার না করে। কারণ আমরা মানুষ, আমরা ভারতবাসী, আমরা পশ্চিমবাংলাবাসী, আমরা চাই ধর্মনিরপেক্ষ এই ভারতবর্ষে এই তালিবানি কোনো প্রচেষ্টা যেন না আসে। এই মনোভাবের মানুষ যদি কেউ করতে চায় তাকে যেন গোড়ায় দামিয়ে দেওয়া হয়। আর আজকে যে চিৎকারটা আজকে যে চিৎকারটা আমরা শুনলাম, ওটা যদি হিন্দু না হয়ে কোনো মুসলিম হতো, অন্য কোনো মেয়েদের হতো, হয়তো এতক্ষণে অন্য কিছু হতো। কিন্তু আজকে তাদের অপরাধ, তারা হিন্দু হয়ে বাংলাদেশে বসবাস করছে। মনে পড়ে ঠাকুরদাদার সেই কথা, ওই যে একখান দেশ ছিল, যে দেশে আমার একটা গ্রাম ছিল, সেই গ্রামে একটা পুকুর ছিল, একটা বাড়ি ছিল আমার। সেই পুকুরে এত বড় বড় মাছ, জ্যান্ত মাছের ঝোল খাইয়া রাত্রির বেলা কুপি নিবাইয়া ঘুমাইয়া পড়তাম। আজকে সেই ঠাকুর দাদা যদি বেঁচে থাকতো দেখতে পেত। কোনোদিন বলিনি, বাংলাদেশ থেকে না হিন্দুরা অনেক অত্যাচারিত হয়ে দেশে এসেছে, তারপরেও মুসলমানদের উপরে কোনো ক্ষোভ ছিল না, কারণ সব মুসলমান তো খারাপ নয়। যারা অত্যাচারী, যারা তালিবানি, তাদের কোনো জাত হয় না, সম্প্রদায় হয় না। আমার বাবাকে কোলে নিয়ে আমার ঠাকুমা দেশ ছেড়েছিল। অনেক কষ্টের, অনেক যন্ত্রণার, অনেক অত্যাচারের কথা শুনেছি। হিন্দু মেয়েদের ধরে ধরে মুসলিমরা নিয়ে যেত, তারপরেও আমরা হিন্দু মুসলিম বিদ্বেষী হইনি, কারণ আমাদের একটাই দেশ ছিল, বিভক্ত বাংলাদেশ তখন ছিল না। আমার বাবা অনেক গল্প করে বাংলাদেশে, অল্প অল্প মনে আছে তার, গিয়েছিলেন একবার। আমারও খুব শখ ছিল বাংলাদেশে যাব, তাজা তাজা ইলিশ খাবো, পদ্মার ইলিশ, ঢাকা শহরে ঘুরবো, হিন্দু মুসলিম এক হয়ে ঘুরে বেড়াবো, আনন্দ করব। বিশ্বাস করো, আমার সেই আশা নষ্ট হয়ে গেছে, পারবো না আমি ও দেশে পা দিতে। যে দেশে হিন্দু মেয়েদের নিরাপত্তা নেই, যে দেশের সম্প্রদায়ের ভিত্তিতে মানুষকে খুন করা হয়, যে দেশে সংখ্যালঘুদের নিরাপত্তার অভাব, সেই দেশে কোনোদিন পা রাখুম না, কথা দিলাম।
আজকে আমাদের দেশে সংখ্যালঘুর ওপরে অত্যাচার হলে গর্জে উঠবো আমরা আগে, আমরা আগে গর্জে উঠবো। তেমনি আমাদের হিন্দুরা বাংলাদেশের সংখ্যালঘু, এখনো যারা সম্প্রদায়ের ভিত্তিতে দেশটাকে ধ্বংস করতে চলেছেন, তাদের বলবো এই ধ্বংসলীলা বন্ধ করুন। এই ধ্বংসে না শুধু হিন্দু মরবে না, মুসলিমও মরবে। এই ধ্বংসে শুধু হিন্দু মরবে না, মুসলিমও মরবে। কারণ তালিবানদের কোনো জাত হয় না, স্বৈরাচারীদের কোনো ধর্ম হয় না। তারা যখন অত্যাচার করে হিন্দু মুসলমান ভেদাভেদ করে করে না। আসবে সেই সময়। এখন হিন্দু জ্বলছে, একটা সময় প্রতিবাদকারী মুসলিমরা জ্বলবে। সেই দিন দেখব শান্ত হয়ে কি করে তারা সবকিছু মেনে নিচ্ছে। আজকে আমার এই ভিডিওটা আমি না করে পারলাম না। আমি একজন ধর্মনিরপেক্ষ মানুষ, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাসী ভারতবাসী। আমার অহংকার এটা যে আমাদের দেশে সব জাতির সব সম্প্রদায়ের মানুষ সুষ্ঠুভাবে বসবাস করছে। যেখানে আমাদের ঘুম ভাঙে আজানের ধ্বনি দিয়ে, যেখানে আমাদের রাত্রি নামে শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে, আমরা দুটোই শুনি, আমাদের কোনোটাই বিরক্তি হয় না। সেই দেশের একজন স্বাধীন নাগরিক হয়ে আমার বক্তব্য আমি না রেখে পারলাম না। যদি কোনো মুসলিম ভিউয়ার্সদের আমার এই কথায় কষ্ট লাগে, আমি তার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। আর আমার বক্তব্যের ওপরে যদি কোনো মুসলিম হিন্দু ভিউয়ার্সদের কোনো বক্তব্য থাকে, কমেন্টে লিখবেন, আমি অবশ্যই তাদেরকে সম্মান জানিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করলাম করব। আজকের মতো ভিডিওটি রাখছি। জানি না খবর দেখার পরে পরবর্তী ভিডিও কেমন হবে, বলতে পারছি না। রাতে ঘুমোতে পারবো না, বর্ডারের খুব কাছাকাছি থাকি, জানি না এই কণ্ঠ কোনোদিন থেমে যাবে। যদি কোনোদিন আর এই কণ্ঠ না শুনতে পাও, একটু ভগবানের কাছে প্রার্থনা করো বাংলাদেশের এই অরাজকতা যেন শান্ত হয়ে যায়। চলো টাটা। এই যে আমার ভালোবাসার চুম্বন সমস্ত হিন্দু মুসলিম সব ভিউয়ারদের জন্য। ভালো থেকো তোমরা, শান্ত হোক বাংলাদেশ।